আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি তোমরা খুব ভালো আছো হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই আজকে তোমাদের সামনে একটি গল্প পড়ে শোনাব গল্পের নাম জালাল বেহালা লেখক শেখ মমতাজ জালাল উদ্দিন রশিদের নাম আমি প্রথমে জানতে পারি মকবুলের কাছ থেকে মকবুলের চাচা নাকি তার বন্ধু ছিলেন মকবুলের দেওয়া ঠিকানাতেই প্রথম তার কাছে ইন্টারভিউ দিতে যায় তা আজ থেকে বছর সাথে আগে তখন আমি নবজীবনের পার্ট টাইমার ছিলাম নতুন নতুন চাঞ্চল্যকর সব তথ্য সংগ্রহ করে অডিটরের কাছে পেশ করায় তখন আমার উদ্দেশ্য ছিল যদি স্টাফ রিপোর্টারের কাজটা পাকা হয় এই ভরসায় জালাল উদ্দিন সাহেব প্রবীণ স্বাধীনতা সংগ্রামী ছিলেন তার জন্ম উনিশশো কুড়ি সালের তেসরা ডিসেম্বর রহমপুরগঞ্জে তারা রহমপুর বিলাসী কাছি আলমপুর ও চাঁদবাজারের রাজকর্তা ছিলেন শোনা যায় লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের নিয়ম অনুসারে তারা এই অঞ্চলের জমিদার হয়েছিলেন গত বৃহস্পতিবার এই প্রবীণ স্বাধীনতা সংগ্রামীর জীবনাবসান হয় তিনি বিবাহ করেননি সারা জীবন দেশের স্বাধীনতা আন্দোলনে নিজের জীবনকে সোঁপে দেন শোনা যায় জয় বাংলার সময়ও তিনি রাস্তায় নেমেছিলেন এহেন মানুষের মৃত্যু ঘটল অথচ কাকপক্ষেও টের পেল না সত্যি অবাক লাগে ঢাকা থেকে রহমপুর সাড়ে তিন ঘন্টার রেলপথ অবশ্যই যদি ঠিক সময় ছাড়ে আমি ট্রেনে উঠলাম ঘড়িতে এখন ঠিক সাড়ে ছটা রহমপুর স্টেশন পৌঁছে আরও তিন ক্রোশ পথ অর্থাৎ গন্তব্যস্থলে পৌঁছতে রাত দশটা বেজে যাবে ট্রেন ছুটে চলেছে আমি একেবারে জানালার ধারে বসে কাঁচা বাড়ি ধান ক্ষেত কলা বাগানগুলো রাতের হিম হিম কুয়াশা মাখা অন্ধকারে ছুটে চলেছে পিছনের দিকে আর আমার স্মৃতির বলাকা ছুটছে সামনের দিকে মনে হয় এই সেদিনের ঘটনা আমি জালাল উদ্দিন সাহেবের ইন্টারভিউ নিতে যাচ্ছি রহমপুরে সঙ্গে মকবুল প্রথম যখন তার দেখা মিলেছিল তখন রাত প্রায় আটটা হবে উচ্চতা হবে প্রায় সাড়ে পাঁচ ফুট স্বাস্থ্য ভালো সাহেবি রং পাকা চুলের টাং পরনে পাঞ্জাবি ও ধুতি দেখলে ব্রাহ্ম হিন্দু বলে মনে হয় স্বাস্থ্য থেকে এখনও সেই তেজ ঝরছে কিন্তু মনের অবস্থাটা ছিল অন্যরকম সবের উপর একটা বিতৃষ্টার ভাব বোধহয় দেশের বর্তমান কথা ভেবে। সেদিন বেয়ারা আপ্যায়ন করে নিয়ে একটা ঘরে বসালেন ঘরটা বেশ বড় বোধহয় হল ঘর একটা রাজপ্রাসাদ যেন ঘরে হাতে টানা পাখা এখনও আছে এতে বোঝা যায় তিনি এখনও আধুনিক যুগের সাথে সামলে উঠতে পারেননি বেয়ারা একটু পরেই দু গ্লাস শরবত দিয়ে গেল আমরা তা উদরস্ত করতেই এসে পড়লেন তিনি কি ব্যাপার আপনারা তিনি জিজ্ঞাসা করলেন আমি উঠে দাঁড়িয়ে বললাম আমরা এসেছি নবজীবন পত্রিকা থেকে আপনার একটা ইন্টারভিউয়ের জন্য আমার ইন্টারভিউ আজকাল এসবেরও দরকার পড়ে নাকি আমার বেশ মনে আছে এ কথা আমাকে শি নত করেছিল সেদিন তাকে খুব বিরক্ত করেছিলাম শেষ প্রশ্ন করেছিলাম আপনার জীবনের কোনো উল্লেখযোগ্য ঘটনা আমাদের অবাক করে তিনি যে উত্তরটি দিয়েছিলেন তা সত্যই অপ্রত্যাশিত বিপ্লব আন্দোলন এসব ছাড়াও তার জীবনে উল্লেখযোগ্য ঘটনা ঘটতে পারে তা কল্পনাও করা যায়নি তিনি যা বলেছিলেন তা আমি হুবহু তুলে দিলাম তখন আমার বয়স ষোলো কি সতেরো আমার একটাই শখ ছিল সেটা বেহালা বেহালা বাজানো আমার নেশাও বলতে পারেন এটা আমি শিখেছিলাম আমার পিতামহের কাছে তিনি খুব ভালো বেহালা বাজাতেন সারাদিনই নানার দেওয়া বেহালা বাজাতাম সালটা উনিশশো তখন আমি সরোজ সূর্য সমিতিতে যোগ দিইনি একদিন আমাদের বাড়িতে এলেন ওয়ান্টকট সাহেব তিনি আমাদের খাজরা রোজি ছিলেন শুনেছিলাম তিনি নাকি খুব অত্যাচারী ছিলেন সে যাই হোক তখন আমার তো তা মনে হয়নি তিনি আমার বেহালা শুনে খুব খুশি হয়েছিলেন এবং আমাকে একটা বিলেতি বেহালা দেবেন বলেছিলেন আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম সত্যি কথা বলতে কি বেহালা আমার প্রাণ তাই একদিন সময় করে কাউকে না জানিয়ে হঠাৎ হাজির হলাম ওয়ান্ট কাটের বাংলোয় খুব সুন্দর বাড়ি বেশ সাজানো গুছানো ওয়ান্টকট সাহেব বাড়িতে একাই ছিলেন দু চার কথার পরে তিনি নিয়ে এলেন তার বেহালাটা তিনি ওটা আমার হাতে তুলে দেওয়ার আগে এই বেহালা সম্বন্ধে এক গল্প শুনিয়েছিলেন ওয়ানকট সাহেবদের পৈতৃক ভিটা উত্তর ইংল্যান্ডের সাসেক্সে তার পিতামহ হেনরি ওয়ান্টকটও ভালো বেহালা বাজাতেন অনেকটা আমার নানার মতো একদিন মাঝরাতে হেনরি তার ঘরে এসে তাকে ঘুম ভাঙিয়ে এই বেহালাটা উপহার দেন ওয়ানকট তখন খুব ছোট ঘুম ভেঙে শিশু ওটা হাতে নিয়ে আবার ঘুমিয়ে পড়ে পরের দিন সকালে ঘুম ভেঙে তিনি জানতে পারেন হেনরি ওয়ান্ডকট তার আগের দিন সন্ধ্যাবেলায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান কিন্তু ছোট ওয়ান্টকট সাহেবের কাছে কিভাবে ওই বেহালাটা এসেছিল সেটা নাকি তার কাছে রহস্যজনক যাই হোক এই গল্প বলে ওয়ানকট সাহেব আমার হাতে বেহালাটা তুলে দিলেন এবং ভাঙা ভাঙা বাংলা ইংরেজিতে বলেন যে এটা যোগ্য লোকের হাতে যাচ্ছে জেনে তিনি খুশি আমি ওই বেহালাটা হাতে নিয়ে স্টেশনের রাস্তার দিকে আসছিলাম এমন সময় এক চায়ের দোকানে কতকগুলি লোক আলোচনা করছে তাদের মধ্যে থেকে একটা আওয়াজ ভেসে এলো আমার কানে ওয়ানকট মরেছে ঠিক হয়েছে শালাক উত্তার জাত আমি নিজের কানকে বিশ্বাস করতে পারিনি যার বাড়ি থেকে এখন আসছি সে কি করে মরবে ভাবলাম হয়তো অন্য কোনো ওয়ানকটের কথা বলছে যাই হোক সে রাতটা তো বাড়ি ফিরলাম পরের দিন নানা সকাল থেকেই নাকি আমাকে খুঁজছিলেন কি একটা খবর শোনাবেন বলে আমার সাথে দেখা হতে বললেন মনু জানিস যে লোকটা তোর বেহাল আসনে প্রশংসা করেছিল আর সেই সাহেব ওয়ানকট সে পশু পরশু মরেছে নবাব গায়ে চাষিরা ওকে কেটেছে আমি কথাটা বিশ্বাস করবো কি না তা নিয়ে দ্বিধাই ছিলাম কিন্তু পরে জেনেছিলাম এ ঘটনা সত্যি আমি এক সাহেব ভূতের কাছ থেকে এই বেহালাটা পেয়েছিলাম এটাই আমার জীবনের সবচেয়ে রহস্যবহুল উল্লেখযোগ্য ঘটনা বলে জালাল থামলেন এই ঘটনা আমি নবজীবনে প্রকাশ করে স্টাফ রিপোর্টার হয়েছি তাই জালাল রশিদকে ভুলতে পারিনি তাকেই শ্রদ্ধা জানাতে আজ আবার যাচ্ছি তার বিদ্রোহী আত্মার কাছে হাতঘড়িটার দিকে চোখ পড়তে দেখি রাত সাড়ে আটটা আর বেশি দেরি নেই ট্রেনটা এখন একটা স্টেশনে দাঁড়িয়ে দেখি একদল লোক খুব উৎসাহ নিয়ে আমাদের বগিতে উঠলেন সঙ্গে দু একজন মেয়ে ছেলেও আছে আমি এক ভদ্রলোককে এর কারণ জিজ্ঞাসা করলাম তিনি খেঁকিয়ে বললেন আরে মশাই রহমপুরে একপক্ষ কাল ধরে যাত্রা চলছে ঢাকা চট্টগ্রাম নাকি কলকাতা থেকেও পাঠিয়ে এসেছে এরা তাই দেখতে যাচ্ছে আমাদের ট্রেন যখন রহমপুরে থামল তখন বাজে ঠিক রাত নটা পঁচিশ আমাদের সঙ্গে নামলো উৎসাহী যাত্রা প্রেমিকেরা আমি রিক্সা স্ট্যান্ডের কাছে গিয়ে বললাম রহমপুর রাজবাড়ি চলো রিক্সাওয়ালা এক কথাতেই চিনে নিলেন যখন রাজবাড়িতে পৌঁছালাম তখন দশটা বাজতে দশ বাইরে শীতল হাওয়া বইছে আজ পূর্ণিমা তাই অন্ধকারে সদর দুয়ার চিনে নিতে অসুবিধা হলো না বাড়িতে ঢুকতেই এক আরাত দেখা পেলাম এ সেই বেয়ারা যে এর আগের দিনও ছিল নিজের পরিচয় দিয়ে বললাম বাবুর সাথে দেখা করতে চায় আজ তো আর হবে না সে চলি গেছে সে বলল সে আরও বলল চিন্তার কিছু নেই ম্যানেজার বাবু বলি গেছেন ঢাকা থেকে কেউ এলি তাকে রেতের ব্যবস্থা করিয়ে দিতে যাক আল্লাহ লাখ লাখ দুয়া রাজবাড়ির অন্দর মহল দেখে মনেই হয় না দুশো বছরের বেশি পুরানো মিনার কাজ পাথরের কাজ আজও তেমনই আছে দেখে বোঝা যায় এর প্রত্যহ পরিচর্যা করা হয় বেয়ারা আমার জন্য খাবার ব্যবস্থা করে শয়নকক্ষ দেখিয়ে দিল আমি খেয়ে শুতে যাওয়ার আগে বেয়ারাকে বললাম ঢাকা থেকে আর কেউ এসেছে সে বলল আসেনি তবে পাশের ঘরে এক ভদ্রলোক লোক আছেন তিনি যাত্রা পার্টির লোক তার ম্যানেজার বাবুরে দরকার আমি বললাম এখানে কোথায় যাত্রা হচ্ছে হাই স্কুলের মাঠে উত্তর দিল সে রাত্রিবেলায় বিছানাতে শুয়ে যাত্রার গুরুগম্ভীর কণ্ঠস্বর শোনা যাচ্ছিল এর মধ্যে ঘুমিয়ে পড়েছি আর কখন যে সকাল হয়েছে তার হুঁশ নেই ঘুম ভাঙল আর কপাট ধাক্টায় দেখি সে চা নিয়ে এসেছে আর মোড়া ভেঙে জিজ্ঞাসা করলাম বাবু এসেছে সে বলল হ্যাঁ সকালে হাত মুখ ধুয়ে ম্যানেজারবাবুর সঙ্গে আলাপ হলো আমি জালাল সম্পর্কে একটি আর্টিকেল লিখব বলে তার সাহায্য চাওয়াতে সে এক কথায় সম্মত হলেন এরপর আলাপ হলো সেই যাত্রা বাবুটির সঙ্গে তিনি দেখি কাঁধে একটা বাক্স সমেত বেহালা নিয়ে দ্রুত পদে সদর দুয়ারের দিকে চলেছেন বাবু তাকে ডাকলেন আপনি কে মশায় পেছন থেকে বেয়ারা জবাব দিল বাবু আপনি কাল রেতে চলে যাবার পর ইনি এসেছেন হাই স্কুল মাঠে যাত্রা হচ্ছে সেখানে উনি বাজান ম্যানেজারবাবু বললেন তাই এখানে কি মনে করে সে শান্ত কণ্ঠে জবাব দিল এই এটা নিতে এসেছিলাম নিয়ে গেলাম ওটা কি ম্যানেজারবাবু শুধালেন জালাল উদ্দিন সাহেবের বেহালা উনি গত বুধবার যাত্রায় মাঠে আমার বাজনা শুনে খুব আনন্দিত হয়েছিলেন পালার পর এক লোকের হাতে একটি চিঠিতে তো তিনি আমার প্রশংসা করে এই পুরনো আমলের বেহালাটা দেবেন বলেছিলেন চিঠিতে গতকাল রাতে আসতে বলেছিলেন এই বলে তিনি একটা চিঠি বার করলেন কাল রাতে যখন শুয়ে পড়েছিলাম তখন তিনি আমার ঘরে এসে এটা দিয়ে গেছেন বলে বক্তা থামলেন আমরা তো শুনি থ উনি বোধহয় এখনও ঘুম থেকে ওঠেনি অনেক রাতে ঘুমোতে যান তো তাই উঠতে বোধহয় দেরি হয় আচ্ছা চলি আবার দেখা হবে সাহেবকে বলবেন আমি ওনার প্রতি কৃতজ্ঞ হাজার হোক দুশো বছর আগেকার বিলিতি বেহালা উনি যে আমাকে যোগ্য মনে করেছেন তাতেই আমি ধন্য বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না পাশে থেকো আর তোমরা একটা কমেন্ট করো প্লিজ তোমাদের কেমন লাগলো ভালো মন্দ যাই লেগে থাকুক না কেন তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমরা একটা কমেন্ট করলে আমি কাজ করতে ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত বোধ করি তোমরা সবাই খুব ভালো থেকো তোমাদেরকে অফুরন্ত স্নেহ ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ